নমস্কার, আজকে আমরা আবার চলে এসেছি ভগিনী নিবেদিতার সংকলিত পুরাণের গল্পগাথা নিয়ে। এর আগের দিন আমরা একটি গল্প পাঠ করতে শুরু করেছিলাম। দ্বিতীয় এবং অন্তিম পর্ব আমরা আজকে পাঠ করব। গল্পটির নাম সর্পজাতির উপর অভিশাপের এবং পাতালে অবস্থিত সর্পরাজ্যের অপূর্ব উপাখ্যান। আগের দিন যেখানে থেমেছিলাম সেখানে থেকেই আমরা শুরু করব, কিন্তু তার আগে, তার একটু আগে থেকে যদি আমরা শুরু করি তাহলে আপনাদের স্মৃতিপটেও সেই গল্পটি আবার ভেসে উঠবে। সেই জন্য একটু আগে থেকে আমরা আবার পাঠটি শুরু করছি। যখন উত্তঙ্গ সেগুলি তুলে নিচ্ছিল, ওই পুরুষ তখন তাকে বললেন, তুমি এই ঘোড়াটিতে ওঠো, এটি তোমাকে তোমার আচার্যের কাছে মুহূর্তের মধ্যে নিয়ে যাবে। তিনি সেই ঘোড়াটিতে উঠে তাঁর আচার্যের কাছে নিমেষেই পৌঁছে গেলেন এবং কুণ্ডল দুটি তাকে দিলেন। আচার্যের আদেশ পালন করতে পারার জন্য তার মন আনন্দে পরিপূর্ণ হয়ে গেল। এই অবধি আমরা পাঠটাকে সমাপ্ত করেছিলাম। আজকে আবার নতুন করে এর দ্বিতীয় ভাগ শুরু করছি, দ্বিতীয় বা অন্তিম ভাগ শুরু করছি। উত্তঙ্গ এখন বুঝতে পারলেন যে তিনি মনুষ্য জগতের নিচে এক অনন্ত জগৎ দেখেছিলেন। উত্তঙ্গ তখন তাঁর আচার্যকে নাগলোকের তাঁর যে অভিজ্ঞতা হয়েছে এবং তিনি যেসব আশ্চর্য বিষয় দেখেছিলেন তার বিবরণ দিচ্ছিলেন। তাঁর আচার্য তখন সেগুলি ব্যাখ্যা দিয়ে বললেন, যে চরকাটি তিনি দেখেছিলেন সেটি হল কালচক্র এবং কালো ও সাদা সুতোগুলি যথাক্রমে দিন ও রাত্রির প্রতীক। চাকাটির 12টি দণ্ড হল 12 মাসের এবং 6টি বালক হল 6 ঋতুর প্রতীক। কালো পোশাক পরিহিত পুরুষটি হল বৃষ্টি এবং ঘোড়াটি হল আগুনের প্রতীক।
জলের দ্বারা আগুনের তাপ কমে গেলে তবেই নাগলোক নিশ্চিন্তে থাকতে পারে। তুমি অমৃত পান করেছিলে বলেই তক্ষকের নাগলোক থেকে জীবিত ফিরে আসতে পেরেছ। এর আগে আর কেউ তা পারেনি। এই কথা শুনে উত্তঙ্গের হৃদয় আনন্দে পরিপূর্ণ হয়ে গেল। তিনি সেই মুহূর্তেই মানুষের শত্রু নাগকুলকে ধ্বংস করার প্রতিজ্ঞা করলেন এবং রাজার কাছে গিয়ে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার জন্য আবেদন করলেন। ইতিমধ্যে নাগকুলের উপর নেমে এসেছিল এক প্রচণ্ড অভিশাপ, যা তাদের আতঙ্কিত করে তুলল। সৃষ্টির আদিকাল থেকে তারা দ্রুত বংশবৃদ্ধি করছিল। তারা ছিল হিংস্র এবং বিষধর, মনুষ্যকুলের উপর শত্রুভাবাপন্ন। এই অবস্থায় স্বর্গের দেবতারা পর্যন্ত মানবজাতির ধ্বংসের কথা ভেবে আতঙ্কিত হয়ে পড়েছিলেন। নাগমাতা কদ্রু তাঁর সন্তানদের একটি কাজের কথা বললে তারা তাঁর আদেশ পালন করতে অস্বীকার করে। এতে ক্রুদ্ধ হয়ে তিনি তাদের অভিশাপ দেন, জন্মেজয়ের আয়োজিত যজ্ঞের যজ্ঞাগ্নিতে তারা ধ্বংস হবে। দুর্ভাগা নাগকুল, দুর্ভাগী কদ্রু। মাতার অভিশাপে সমস্ত সন্তানের বিনষ্ট হওয়ার মতো এমন শোচনীয় ঘটনা নিশ্চয়ই এর আগে কখনো ঘটেনি। এই ভয়ঙ্কর অভিশাপের কথা সকলেই জানতে পারল এবং দেবতারা নাগলোকের বংশবৃদ্ধি ঘটবে না জেনে আনন্দিত হলেন। তাদের এই শোচনীয় পরিণামের কথা জেনে দয়াপরবশ হয়ে সৃষ্টিকর্তা ব্রহ্মাকে নাগমাতা কদ্রুর সন্তানদের প্রতি তার ক্রোধের কথা জানিয়ে যাতে তারা সম্পূর্ণভাবে ধ্বংস না হয়ে যায় তার জন্য প্রার্থনা করলেন। ব্রহ্মা তাদের আশ্বস্ত করে বললেন, যেসব নাগ বিষধর এবং হিংস্র তারাই ধ্বংস হবে, আর যারা নম্র স্বভাবের তাদের কোনো ক্ষতি হবে না। এরপর তিনি আত্মমগ্ন হয়ে খুবই মৃদুকণ্ঠে বললেন, কয়েক যুগ পরে নাগকুলে এক অতি শুদ্ধ স্বভাবা কন্যার জন্ম হবে এবং তার সঙ্গে এক মহাপবিত্র মানুষের বিবাহ হবে। তাদের আস্তিক নামে এক সন্তান জন্মগ্রহণ করবে। সেই নাগজাতিকে বিনাশের হাত থেকে রক্ষা করবে।
এটি কেবলমাত্র সৃষ্টিকর্তার পায়ের কাছে শুয়ে থাকা একটি ছোট নাগ শুনেছিল। সে সৃষ্টিকর্তার এই কথা তক্ষকের সাম্রাজ্যে প্রচার করে দিল। সমস্ত নাগকুল যুগ যুগ ধরে অভিশাপের অবশ্যম্ভাবী পরিণতির জন্য অপেক্ষা করলেও তারা এটি জানত যে সৃষ্টিকর্তার বাক্য অমোঘ এবং তাদের উদ্ধারকর্তার আস্তিকও আবির্ভূত হবেন। আজকে আমরা পাঠ এখানেই শেষ করব। এই গল্পটি এখানেই সমাপ্ত হলো। এর পরের দিন আবার আমরা ফিরে আসব নতুন আরেকটি গল্প নিয়ে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।